আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সে আবারও হাই কোয়ালিটি সম্পন্ন বলদের কালেকশন নিয়ে আসলাম জয়পুরহাট থেকে। দর্শক সেরা মানে যারা এরকম ছোট বড় বিভিন্ন জাতের গরু চান তাদের জন্য দেখেন দর্শক অনেক সুন্দর সুন্দর হাই গ্রেড সম্পন্ন বলদ, এরকম সীমিত দামে যারা বলদ চান, এরকম মাঝারি এবং বড় সাইজ এবং ছোট সাইজ বিভিন্ন সাইজে বলদ এই জয়পুরহাটে উঠে থাকে ইনশাআল্লাহ। আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এরকম অ্যাভেলেবেল বলদ মাঝারি গাইলেতে। এখন ইন্ডিয়া বর্ডারের অবস্থা খারাপ হওয়ার কারণে এরকম বড় বলদ পাওয়া যাচ্ছে না, যারা এরকম বড় বলদ নিতে চান তারা পাচ্ছেন না। এখন অনেক ছোট ছোট বলদ এই হাট থেকে এখন ইনশাআল্লাহ মোটামুটি ধরনের কালেকশন পাবেন এই হাট থেকে। ছোট ছোট বলদ যারা এরকম ছোট বড় নিতে চান তাদের জন্য। আর বড় বলদ ইনশাআল্লাহ এখন কম উঠতেছে ইন্ডিয়ার বর্ডার খারাপ হওয়ার কারণে, এবং হাই কোয়ালিটি সম্পূর্ণ এখন যা উঠতেছে ছোট বলদ মিডিয়াম বলদ উঠতেছে। এখন যা আছে ইনশাল্লাহ এতেই সন্তুষ্ট মানুষ। এরকম যদি মাঝারি সাইজে বলদ নিতে চান অবশ্যই স্ক্রিনে আমার যোগাযোগ করবেন এরকম, আর বা হাটে এসে দেখে নিতে পারবেন। জয়পুরহাট হাট, হাট সপ্তাহে একদিন বসে শনিবারে। মাঝারি সাইজের বলদ যারা চান ছোট সত্তর পঁচাত্তর আশি একশো একশোর ভিতর যারা বলদ চান তাদের জন্য অনেক সুন্দর সুন্দর হাই সম্পন্ন সবগুলো বলদের কালেকশন, সেরা মানের কালেকশন। শিং ছোট বড়দের শিং ইনশাল্লাহ অনেক বড় বড় হয়। যারা বড় বড় চান এরকম অল্প কিছু বলদ সীমিত, ইন্ডিয়ান বর্ডারে খারাপ হওয়ার কারণে সীমিত কিছু বলদ উঠে থাকে, এরকম সীমিত কিছু বলদ উঠে থাকার কারণে। আর বর্ডার ভালো হওয়ার কারণে আপনাদের অবশ্যই জানতে পারবেন যে কখন বর্ডার ভালো কখন খারাপ। ইনশাল্লাহ বড় বলদও পাবেন বর্ডার ভালো হলে। দেখেন এরকম দেখতেছেন দুই পিস বড় দেখতে পাচ্ছেন, আর এর থেকে বড় ইনশাল্লাহ পাওয়া যায়, পঁয়ষট্টি তেষট্টি ইঞ্চিও পাবেন ইনশাল্লাহ যদি বর্ডার ভালো হয়। আর যারা মাঝারি নিতে চান অবশ্যই আমাদের সাথে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। এরকম এটাও একটু ছোট মানে অত বড় না, মাঝারি সাইজের গরু। যারা এরকম মাঝারি সাইজে নিতে চান দেখেন অনেক সুন্দর সুন্দর দুই পিস বড় দেখতে পাচ্ছেন। যারা নেবেন অবশ্যই হাটে এসে দেখে নিতে পারবেন, হাটটি ভিজিট করবেন। হাট সপ্তাহে একদিনে বসে শনিবার। যারা নেবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এরকম অ্যাভেলেবেল বলদ আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পাবেন ইনশাল্লাহ। ছোট মাঝারি বিভিন্ন দামে যারা আছে তারা সবাইকে বলতেছি, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। সাদা কালার বলদ ইনশাল্লাহ যাতে মানে সেরা।